আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তবে আমি আজকে যে জায়গাতে দাঁড়িয়ে কথা বলতেছি এই জায়গাটা অনেক চমৎকার, অনেক অসাধারণ একটি জায়গা। তবে আমি এই জায়গাটি সম্পর্কে বিস্তারিত বলার আগে আমি আপনাদের সাথে বলিনি, বিশেষ করে যারা ওমান প্রবাসী বা যারা আরাবিয়ান দেশগুলো থাকেন, এখানকার আরাবিয়ান দেশগুলোতে মরুভূমির জায়গাটা অনেক অনেক বেশি পাওয়া যায়, যেটা মাস্কেট বা সিটির ক্যাপিটালের বাইরে, যেটাকে আমরা বলি মানে শহরের বাইরে। ওখানে বিশেষ করে অনেক অনেক মরুভূমির জায়গা, পাহাড়গুলো অনেক অনেক বেশি দেখা যায়। আর আমি এখন যে জায়গাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটা আসলে অসাধারণ, অনেক চমৎকার একটি জায়গা। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে আপনারা দেখতেছেন এটা অনেক সুন্দর একটা অসাধারণ একটি জায়গা, গ্রিন সম্পূর্ণ গাছপালা। এখানে আমি যে জায়গাতে এখন আমি দাঁড়িয়ে আছি এই জায়গাটি হচ্ছে রিসিল দাওয়ার বলা হয়। বিশেষ করে যারা সালালাতে থাকেন তারা যদি বাসে চলাফেরা করে থাকেন মাস্কেট থেকে, এই রিসিল দাওয়ার থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওইদিকে আমার হাতের ওইদিকে ওখানে সালালার বাস স্ট্যান্ড সামনে দেখা যায়। ওখান থেকে সবাই ওমান মাস্কেট যে রিসিল দাওয়ার থেকে সালালাতে বাসে উঠতে হয় ওই জায়গা থেকে, বাস স্ট্যান্ড থেকে। তবে এখানকার জায়গাটা তাদের জন্য অনেক বেশি পরিচিত। তবে আপনাদের কাছে কেমন লাগতেছে এখানকার জায়গাটা? আশা করি অনেক ভালো লাগবে। তবে আমার সাপ্তাহিক ছুটির দিনে বেশিরভাগ আমি এই জায়গাতে আসি ঘুরতে, আমার কাছে অনেক অনেক ভালো লাগে এবং এই বিকেলবেলা এই সময়টুকু অনেক ভালো লাগতেছে। তবে এই ভালো লাগাটা উপভোগ করতেছি নিজে এবং ভিডিও ধারণ করে আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনাদের আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।